শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজ গণিত বিভাগ পরিচালিত একাদশ শ্রেণীর অনলাইন ক্লাসে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ সুজাত মিয়া, সহকারী অধ্যাপক গণিত। আমি তোমাদের সাথে প্রথম ম্যাট্রিক্সের সাধারণ আলোচনা করেছি। এক আজকে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাতের আমরা সাত দশমিক তিনের অঙ্ক দেখব, সূত্র দেখব। তো আমরা কতগুলি সূত্র আগে লিখে নিই। দেখো, sine A plus B plus sine A minus B, two sine A cos B, sine A plus B minus sine A minus B, two cos A sine B, cos A plus B plus cos A minus B, two cos A cos B. আচ্ছা, পরে cos A minus B minus cos A plus B, two sine A sine B. এই চারটে সূত্র থেকে আমরা কীভাবে পাইছি দেখো তোমরা, সাইন এ প্লাস বি সূত্র আর plus sine A minus B সূত্র আমরা যদি প্রয়োগ করে যোগ বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো two sine A cos B. আর এরপরে দেখো sine C plus sine D, two sine C plus D divided by two cos C minus D divided by two, cos <coughs> sine C minus sine D sine D two cos C plus D divided by two sine C minus D divided by two, cos C plus cos D cos C plus cos D two cos C plus D divided by two cos C minus D divided by two, cos C minus cos D cos C minus cos D two sine C plus D divided by two sine D minus C divided by two. তো এই সূত্রগুলি নিয়ে আমরা কাজ করব। তো আমরা একটা সূত্র যে এটা থেকে এই সূত্রটা আমরা প্রমাণ করে দিই। দেখো, এ প্লাস বি সমান যদি তোমরা সি ধরো আর এ মাইনাস বি সমান যদি তোমরা ডি ধরো, তাহলে দুটো টু এ সমান কত হবে সি প্লাস ডি, তাহলে এ সমান কত হবে C plus D divided by two. আচ্ছা, পরে আবার যদি আমরা বিয়োগ করি A plus B C A minus B D, তো আমরা টু বি বিয়োগ করলে টু বি সমান সি মাইনাস ডি, তো আমরা বি সমান কত পাবো C minus D by two. ওই মানগুলি যদি আমরা প্রথমটাতে বসাই দিই, দেখো সাইন এ প্লাস বির মান কত কত সি সাইন ডি, তো টু সাইন এ এর মান কত পাইছি আমরা sine C plus D divided by two, cos C minus D divided by two. এভাবে আমরা পরের সূত্রগুলি পেয়েছি। আচ্ছা, এখন দেখো আমরা তোমাদের অঙ্ক আলোচনা করব। আমরা একটা অঙ্ক লিখি, দেখো cos twenty degree, cos forty degree, cos sixty degree, cos eighty degree সমান কত প্রমাণ করতে হবে? One by sixteen, one by sixteen. তো লেফট হ্যান্ড সাইড দেখো, left hand side cos twenty, cos forty, cos sixty, cos eighty. তো আমরা প্রথমে দেখো টোয়েন্টির মান আমাদের জানা নাই, ফোরটির মান আমাদের জানা নাই, এইটির মান সিক্সটির মান আমাদের জানা আছে, কস এইটটির মান আমাদের জানা নাই। তাহলে সিক্সটির মান কত তোমাদের? কস সিক্সটির মান হাফ। তো এগুলো সবগুলি গুণ আছে, তাহলে আমরা সম প্রথমে নিয়ে নিই cos twenty, cos forty, cos eighty. আচ্ছা, তো আমরা যদি two cos A cos B সূত্র প্রয়োগ করি, এটা আমরা বড় দুইটা নিয়ে করব, তাহলে লেখো one by four cos twenty, two cos eighty, cos forty. আচ্ছা, two cos A cos B সূত্র কী হবে? তাহলে cos twenty degree সূত্র আমরা প্রয়োগ করি, cos A plus B plus cos A minus B, A minus B. দেখো এই সূত্রটা two cos eighty degree forty degree, আমরা যদি এটাকে লিখি cos two cos A cos B, তাহলে কি হবে? Cos A plus B plus cos A minus B, cos A plus B plus cos A minus B. তাহলে আমরা এটা সূত্র প্রয়োগ করলাম two cos A cos B, cos A plus B, এই যে দেখো cos A plus B plus cos A minus B, A minus B. তাহলে এইটটি ডিগ্রি যেটা বড় এটাকে আমরা এ ধরবো, আর ছোট যেটা এটাকে বি ধরবো। তাহলে A plus B plus cos A minus B. এখন ক্যালকুলেশন করে দেখো one by four cos twenty, cos একশো বিশ ডিগ্রি হয় আর কস ফোরটি ডিগ্রি হয়। তো আমরা কস একশো বিশ ডিগ্রি মান আমাদের জানা, মনে রাখবা তোমরা, কস একশো বিশ ডিগ্রির মান, কস একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ। আচ্ছা, তো আমরা এটা বসাই দিই cos twenty degree minus half cos forty degree. আচ্ছা, ওইটা যদি আমরা উপরে নিয়ে যাই, দেখো আমরা উপরে নিয়ে যাব, উপরে গুণ করে দিই, minus one by eight cos twenty plus one by four cos forty degree cos twenty degree. আচ্ছা, এখন দেখো এটাকে আমরা আবার কজ এ কজ বি সূত্র প্রয়োগ করতে পারি। One by eight cos twenty, one by eight two cos forty cos twenty minus one by eight cos twenty degree plus one by eight, এটা যদি সূত্র প্রয়োগ করি আগের মতোই cos A plus B cos A plus B plus cos A minus B. আচ্ছা দেখো তাহলে one by eight cos twenty degree, one by eight cos sixty degree, one by eight cos twenty degree, one by eight cos twenty degree, one by cos twenty degree কাটা যায়। তো আমাদের কি থাকে দেখো, one by eight cos sixty ডিগ্রির মান কত? Half, one by sixteen, right hand side proved, প্রমাণিত হয়ে গেল। এরপরে দেখো আরেকটা অঙ্ক দেখো তোমরা, আমরা আরেকটা অঙ্ক লিখি, মুছে দিই। আচ্ছা, এরপরে একটা অঙ্ক দেখো আমাদের, যদি A not equal to B এবং কি আছে sine A plus cos A, sine A plus cos A সমান sine B plus cos B হয়, sine B plus cos B হয়, তবে দেখাও যে কি দেখাতে হবে আমাদের এ প্লাস বি সমান এ প্লাস বি সমান pi by two, pi by two. আচ্ছা দেখো তাহলে আমাদের যেটা দেওয়া আছে এটা থেকে আমরা অঙ্কটা করে ফেলবো। দেখো কত দেওয়া আছে, sine A plus cos A equal to দেওয়া আছে, লেখো দেওয়া আছে sine A plus cos A সমান sine B plus cos B. তো সাইন সাইন একদিকে নিয়ে আসো, sine B cos B minus cos A, Sine C minus sine D, তাহলে আমরা sine C minus sine D সূত্র প্রয়োগ করি, two cos C plus D divided by two sine C minus D divided by two A minus B by two. R cos C minus cos D সূত্রটা আমরা প্রয়োগ করি, two sine C plus D divided by two sine উল্টায়া, তাহলে ডি মাইনাস সি, তাহলে ডি হইল এ আর সি হইল বি, তাহলে A minus B by two. তো আমরা দুই দিয়ে উভয় পক্ষের থেকে কেটে দিতে পারি, cos A plus B by two sine A minus B by two minus sine A plus B by two সমান sine A minus B by two equal to zero. এখন দেখো এই জায়গা থেকে আমরা কমন নিতে পারি sine A minus B by two cos A plus B by two minus sine A plus B by two. আচ্ছা, তো তোমাকে প্রথমে কন্ডিশন বলে দিছি A not equal to B. তো আমাদের সাইন যদি জিরো হয়, sine A minus B by two যদি জিরো হয়, এটা যদি জিরো হয় তাহলে এটার মান জিরো হবে, তাহলে এ সমান বি হয়ে যাবে, তাহলে আমরা বলবো এটা not equal to zero. তাহলে আমরা লিখবো cos A plus B by two minus sine A plus B by two. আচ্ছা, তাহলে লেখো sine A plus B by two সমান cos A plus B by two. আমরা যদি cos দিয়ে ভাগ করি তাহলে কি লিখতে পারি, sine theta by cos theta কি হয় tan theta, A plus B by two equal to one, A plus B by two equal to one. Tan কত ডিগ্রি সমান one, tan forty five degree সমান one, A by two tan forty five, five by four forty five. তো টেন টেন যদি যায় আমাদের তাকে কত A plus B by two equal to five by four. তো আমরা উভয় দিক থেকে যদি কেটে দিই এ প্লাস বি সমান পাই বাই টু। প্রুফ। আজ পর্যন্ত আজ আজকে তোমাদের সাথে আমরা দুইটা অঙ্ক করলাম। এই চ্যাপ্টারের সবগুলো অঙ্ক তোমরা দেখে নেবে বাসায়, এবং পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।